বাচ্চাদের সাথে রাগ করে কখনো এই চারটি ভুল কাজ করবেন না যদি করেন তাহলে আপনার বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে আপনি প্রচন্ড ক্ষতির মধ্যে পড়ে যেতে পারেন এগুলি খেয়াল রাখার বিষয় বিশেষজ্ঞরাও বলছে এবং রাসুলের কারিম সাল্লাম বলছে রাসুলের হাদিস এবং বিশেষজ্ঞদের কথা যদি আপনি মিলেন তাহলে হুবু মিলে যাবে যাদের বাচ্চা আছে বিশেষ করে কন্যা সন্তান যাদের আছে ছোট ছোট ছেলে সন্তান যাদের আছে এখনো পর্যন্ত বালে হয় নাই পৃথিবী এখনো পর্যন্ত বোঝে নাই তাদের সাথে ভুলেও কখনো এই চারটি কাজ করবেন না যদি করেন তাহলে আপনার বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে প্রথম নাম্বার হচ্ছে বিশ্ব নবী সাল্লাহাম এটাকে কঠিনভাবে ভাবে নিষেধ করেছেন হুট হাত বাচ্চাদের গায়ে হাত তোলা অনেক মাদের মেজাজ অনেক গরম ছোটবেলা থেকেই একটু তার সন্তান একটু উল্টা পাল্টা করলে একটু দুষ করলে লাঠি দিয়ে তাকে পিটুনি মারে মনে রাখবেন প্রথম মূল নীতি হলো ছোটবেলা থেকে যদি বাচ্চাদেরকে আপনি পিটিয়ে পিটিয়ে বড় করেন তাহলে পিটানোর যে ভয় সেই ভয় তার হৃদয় থেকে উঠে যাবে তার সাহস বেড়ে যাবে একবার মিলে দেখবেন যে সমস্ত বাচ্চাদেরকে তাদের গার্ডিয়ানরা ছোটবেলা থেকে প্রচন্ড মারে তারা মারা কি কোনো ভয় পায় না কলিজ বড় হয়ে যায় আরো বেশি অপরাধ করে আর যে সমস্ত গার্ডিয়ানরা একটু ধমক দেয় একটু শাসন করে আবার একটু আদর করে তারা মারকে প্রচন্ড ভয় পায় তারা পিটুনিকে অনেক ভয় পায় দেখবেন এই সমস্ত সন্তানদেরকে কখনো পিটানোর প্রয়োজন পড়ে না বাচ্চাদেরকে হুট আপনি মারবেন কেন এটাকে জন্ম দিয়েছেন এবার তাকে শিষ্টাচার শিখান আদব শিখান লেহাজ শিখান এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে সুতরাং প্রথম নাম্বার ভুল হচ্ছে হুট হাত বাচ্চাদের গায়ে কখনো হাত তুলবেন না এতে করে বাচ্চার ব্রেন ও অ্যাটাক হতে পারে বাচ্চার ব্রেন ও সমস্যা হতে পারে দ্বিতীয় নাম্বার হচ্ছে অনেক গার্ডিয়ান আছে ছোট বাচ্চা সে বোঝে কি তাকে শাসনের সময় অন্যান্য বাচ্চাদের উদাহরণ দেয় যে তুমি দেখো না তুমি ক্লাসে এক নাম্বার হতে পারো না ওই যে অন্য মেয়ে সে ক্লাসে এক নম্বর হয় এই যে অমুকের ছেলে হয় তুমি ক্লাসে কি করছো এই কথা তাকে মধ্যে ফেলে সে চিন্তায় মগ্ন হয়ে যায় এটা করার কোন প্রয়োজন নাই আপনি তাকে ছাড় দেন এবং শাহেক আহমদুল্লাহ সাহেব এবার এক ছোট্ট একটি কথা দেখলাম যে তিনি সন্তানের ব্যাপারে বলছেন যে আমার ছেলেকে কখনো পরীক্ষায় এক নাম্বার হওয়ার জন্য আমি কখনো চাপ দিই নাই আমি তাকে বলেছি তুমি ভালোভাবে পড়াশোনা করো এটাই তোমার কাছে চাই তুমি পরীক্ষা ফেল করলেও আমার কোনো সমস্যা নাই কিন্তু যেই বাচ্চা ভালো করে পড়াশোনা করে সে কি পরীক্ষা ফেল করে সে তো পরীক্ষায় ফেল করে এটা হচ্ছে টেকনিক এটাকে বিশ্বনবী বলেছেন হেকমা এই হেকমা আপনি আপনার বাচ্চাদের সাথে অবলম্বন করতে হবে তাকে ছোটবেলা থেকেই আছেন যে ক্লাসে এক নাম্বার হতে হবে যোগ্যতা অর্জন করতে হবে সেই কথা আপনি শিখান নাই সে এবার নকল করে হোক যেইভাবে হোক অসৎ ভাবে হোক সদ হোক সে এক নাম্বার হওয়ার ট্রাই করবে এই জন্য এগুলি খেয়াল রাখার বিষয় তৃতীয় নাম্বার হচ্ছে রাগের সময় অনেক সময় বাচ্চাদের চেহারার মধ্যে আঘাত করে বিশ্বনবী এটা নিষেধ করেছেন যদি প্রচন্ড যতটুকু পরিমাণে প্রয়োজন হয় বাচ্চাকে পিটানোর তাহলে কমসে বেদ দিয়ে তার হাতে অথবা এমন স্থানে আপনি তাকে আঘাত করবেন যে স্থানে আঘাত করলে সে প্রচন্ড অসুস্থ হয়ে পড়বে না চেহারাতে বিশ্বাম নিষেধ করেছেন কারণ চেহারাটা কেলা পাক নিজ কুদরতি হাত দ্বারা বানিয়েছেন সুন্দরতম চেহারা এই চেহারার মধ্যে যদি আঘাত করে আপনি দাগ ফেলিয়ে দেন বিশ্বাম এটা নিষেধ করেছেন চতুর্থ নাম্বার হচ্ছে উত্তেজিত হয়ে বাচ্চাকে প্রচন্ড পরিমাণ চিৎকার এবং গালাগালি করে এটা করতে বিশ্ব নবী নিষেধ করেছেন আপনি বাচ্চাকে গালাগালি করবেন না বাচ্চাকে বুঝান আল্লাহ সাহেবের সেই কথা মনে পড়ে মানুষকে ধমকিয়ে পিটিয়ে যেই জিনিস আদায় করা যায় না তাকে ভালোবাসা দিয়ে বুঝিয়ে এর চাইতে বেশি আদায় করা যায় সুতরাং বাচ্চার উপর উত্তেজিত হয়ে প্রচন্ড রাগান্বিত হয়ে গালি গালাস কখনো